শুভ সকাল বন্ধুরা। আজকে অন্যরকম মানে ঠাকুরকে দিয়ে আজকে স্টার্ট করালাম। কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এই বৃষ্টির দিনে কে কী করছো বলো, কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটিকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। প্রতিদিন বৃষ্টি হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। দেখো এখানে বাবুর ওর সঙ্গে মায়া আছে, পাপি আছে, খেলছে। আর সকাল সকাল আমার কাজগুলো, আমার বাপের বাড়িতে কোনো কাজ থাকে না আপাতত মেয়েদের কোনো, তো ওই টুকটাক কাজ, ওই বিছানা একটু গুছিয়ে নিলাম। আর বাবু এই উঠলো, আমিও উঠলাম। আর এখানে তো মানে কোনো টাইম নেই, বাপের বাড়িতে মানে কোনো বিন্দাস, কোনো টাইম নেই, কিছু নেই, যা খুশি যখন খুশি যেরকম খুশি করে যাও। যাই হোক, এখন ঘুম থেকে উঠে পড়লাম, উঠে বিছানাটা একটুখানি গুছিয়ে নিলাম। বাবু চলে গেছে মায়ের কাছে খেলতে, আমার তো কোনো এখানে চাপ নেই। আর এখানে তো বৃষ্টি হচ্ছে, আশা করি সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, প্রতিনিয়ত হয়ে যাচ্ছে। জানি না পুজোতে কীরকম হবে, আর পুজোটা কীরকম কাটবে। আশা করি পুজোতে না বৃষ্টি হলেই ভালো, বছরে একবারে আসে পুজোটা। পুজো সবার কি কেনাকাটা হয়ে গেছে? আমার মোটামুটি কেনাকাটা হয়েছে। তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কেননা তোমাদের সাপোর্ট ছাড়া এই ছোট পরিবারটা এগোতে পারবে না। প্লিজ সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো আর লাইক করো, শেয়ার করো। আর ভালো লাগলেও কমেন্ট করে জানিও, আর খারাপ লাগলেও কমেন্ট করো, যাতে আমি খারাপটাকে শুধরে নিতে পারি। প্লিজ প্লিজ আমার সাথে থেকো। দেখো আমি বিছানাটা একটু করে গুছিয়ে নিচ্ছি। আর এখানে তো মানে বাপের বাড়ি মেয়েরা থাকা মানে তো কোনো মানে কোনো চাপ নেই, নিশ্চিন্তে। আর বৃষ্টির জন্য মা আগের দিন বলেছিল খিচুড়ি করবো, আগের দিন হয়ে ওঠেনি, মা ছিল না। আর আজকে ওর জন্য মা খিচুড়ি করেছে, এক হাঁড়ি খিচুড়ি করেছে। আর খিচুড়ির সঙ্গে তো আমার আলু ভাজা খুব ভালো লাগে, আমার ডিম ভাজা অতটা পছন্দ হয় না, অনেকে ডিম ভাজা মাছ ভাজা পছন্দ করে, আমি কিন্তু আলু খিচুড়ির সঙ্গে আলু ভাজাটা বেশি পছন্দ করি। মা আলু ভেজে নিয়েছে, বেগুন বেগুন নয় মানে বেগুনটা ছিল না, কুমড়ো ভেজেছে, পটল ভেজেছে, চিচিঙ্গা ভেজেছে, আর ডিম ভাজে বলেছিলো, আমি ডিম ভাজতে বারণ করেছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাবুকে এই যে বললাম না, এই কুকুরটা ঠিক টাইমে আসে, টাইম করে দেখো এসে গেছে বাবুর বেবি।
আর আমরা এখন খেতে বসে পড়েছি। আর আমি দেরিতেই খাচ্ছি, মা বাপির খাওয়া হয়ে গেছে আজকে, কারণ ভাই আসেনি। আমি বলছি ভাইয়ের সঙ্গে না খেতে বসলে মজাটা হয় না, দু ভাই বোনে বেশ খাবো, খুনসুটি করবো, ওরটা তুলে নেবো এরকম। আমি বললাম আমাকে খাবার দিও না, ভাই কলেজ থেকে আসুক তারপরে। যাই হোক ভাই এসে গেছে, আমি খেতে বসছি, আমি আর ভাই। দেখো আমি ভাজাটা নিয়ে নিলাম, আলু ভাজা আমার ভালো লাগে, আলু ভাজাতে খিচুড়ি খেয়ে নিলাম। খুব সুন্দর খিচুড়ি হয়েছে, নিরামিষ খিচুড়ি, খুব সুন্দর করেছে। লাউ কুমড়ো আলু দিয়ে সমস্ত কিছু দিয়ে করেছিল। মায়ের হাতের রান্না তো এমনি সুন্দর, খুব সুন্দর খিচুড়িটা হয়েছে। আর ভাই ভাই বলছে তুই খাবি না ভিডিও করবি, যাই করলাম। আর এখন সন্ধেবেলা হয়ে গেছে, মা একটু ভাইয়ের জন্য মানে হচ্ছে ম্যাগি করেছে, আমি একটুখানি অল্প নিয়েছি বাকি করে। খেতে খেতে একটা ব্লগ বানাচ্ছিলাম ছোটো, আর এটা দিয়ে দিলাম। প্লিজ তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমার সাথে থেকো। চ্যানেলটি এই বড় ছোটো পরিবারটাকে আরও আরও অনেক বড় করে দেবো, তোমাদের সাপোর্ট ছাড়া হবে না, প্লিজ সাবস্ক্রাইব করো। ওটা কি এটা বুঝতে পারলাম না। চাউমিন ম্যাগিটা কিন্তু খুব ভালো হয়েছে।